আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। তো আজ 18 অক্টোবর রোজ শনিবার। তো অনেকে কমেন্ট করে ভান্ডারিয়া রুটে ভিডিও দেওয়ার জন্য, সেই কারণে আবার ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, কারণ অনেকেই জানে না যে ভান্ডারিয়া রুট চালু হয়েছে বা ভান্ডারিয়া রুটে লঞ্চ চলাচল করে। তো একদিন পর পর ভান্ডারিয়া লঞ্চ পাবেন। বর্তমানে ঢাকা থেকে জোড়া তারিখে পাবেন আর ভান্ডারিয়া থেকে বিজোড় তারিখে পাবেন লঞ্চ। তো ভান্ডারিয়ার বায়াঘাটগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, ইন্দ্রহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। তো প্রতিদিন ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা 7টায়। আর 9 মিনিট বাকি আছে লঞ্চটি ছাড়তে। আস্তে আস্তে যাত্রীর সংখ্যা বাড়তেছে, তো প্রচার করতে হবে। তো আমি যে ভিডিওটা করতেছি ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এই হচ্ছে নিচতলা ডেক, মাশাআল্লাহ আগের থেকে বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। তো আস্তে আস্তে যাত্রীর সংখ্যা বাড়তেছে, তার পাশাপাশি মালের সংখ্যা বাড়তেছে। যারা ভান্ডারিয়ার ব্যবসায়িক আছেন, ভান্ডারিয়ার যারা ব্যবসায়িকরা আছেন তারা চাইলে লঞ্চে মালামাল নিতে পারেন। কিছুক্ষণের মধ্যে লঞ্চ ছেড়ে যাবে। আর মুন্সিগঞ্জ থেকে ও চাঁদপুর থেকে যাত্রী উঠবে। দ্বিতীয়তলা যাচ্ছি। তো এটা হচ্ছে দ্বিতীয়তলার ডেক। সামনের দিকে যাত্রী হয়েছে বেশ ভালোই, কিন্তু পিছনের দিক দিয়ে একটু খালি রয়েছে অনেকটাই। তো সুরভি সাথে কেবিন ভাই। তো আরেকটি লঞ্চ থাকলে ভালো হতো, উভয় দিক থেকে লঞ্চ পাওয়া যেত। তাইলে একটি লঞ্চ দিয়ে বেশি একটা সুবিধা হচ্ছে না। তো প্রতিদিন ঢাকা থেকে সন্ধ্যা 7টায় ছাড়ে, আর ভান্ডারি থেকে ছাড়ে দুপুর 2টায়। তো এটা হচ্ছে দ্বিতীয়তলার ডেক। তো কেবিন এরিয়া যাব এখন, দেখবো যে কেবিন কীরকম হলো। যেসব কেবিনগুলো তালা মারা থাকে সেগুলো বুকিং হয় নাই, তো দেখলে বুঝতে পারবেন যে কোনগুলো বুকিং হয়েছে আর কোনগুলো বুকিং হয় নাই। তো এই সিরিয়ালে সবগুলোই বুকিং হয়েছে কেবিন, এই কেবিনটা বাদে। আচ্ছা, ভিআইপি জোন পূবালী 7-এর সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। দুইটি ভিআইপি কেবিন আছে।
আর এটা হচ্ছে রিভার সাইডের দ্বিতীয়তলার, সবগুলো বুকিং হয়ে গেছে। দ্বিতীয়তলার বাম সাইড, তৃতীয়তলায় যাব। তো কেবিন বেশ ভালোই হয়েছে। তো তৃতীয় তলায় সবগুলো কেবিন বুক হয়েছে। দেখতে পাচ্ছেন সবগুলো কেবিনের দরজা খোলা রয়েছে। তো হয়তো দু একটা বুক হয়নি, সেগুলো বুকিং হয়ে যাবে। তো এই ছিল হুলারহাট ভান্ডারিয়া রুটের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সো এই ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।